বুথ সশক্তিকরণ বৈঠক অনুষ্ঠিত হল হলদিবাড়িতে। শনিবার বিকেলে বিজেপির তরফে হলদিবাড়ি শহরের রেলগেট সংলগ্ন এলাকায় অবস্থিত বিজেপির দলীয় কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক প্রসঙ্গে কি বললেন বিজেপির শহর মণ্ডলের সাধারণ সম্পাদক দিলীপ মল্লিক, শুনুন।
আজকে আমাদের জানেন, আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী তিনি বলেছেন আপনা বুথ সবচেয়ে মজবুত। তো সেই লক্ষ্যে আমরা আজকে ভারতীয় জনতা পার্টি হলদিবাড়ি টাউন মণ্ডল আমরা সমস্ত বুথের বুথ সভাপতি এবং বিএলএ 2 এদেরকে নিয়ে আমরা সাংগঠনিক স্তরের যে বুথ সশক্তিকরণ অভিযান সেই সম্পর্কে বিস্তারিতভাবে আমরা আলোচনা করলাম। আজকে আমাদের এই বুথ সশক্তিকরণ অভিযানে যে বৈঠক, সেই বৈঠকে আমাদের উপস্থিত ছিলেন আমাদের মেখলিগঞ্জ মণ্ডল নং 6 অর্থাৎ হলদিবাড়ি টাউন মণ্ডলের ইনচার্জ তথা জলপাইগুড়ি বিজেপির জেলা কমিটির সহসভাপতি সম্মানীয় তপন রায় মহাশয়, আমাদের হলদিবাড়ি টাউন মণ্ডল মেখলিগঞ্জ 6 নং মণ্ডলের সভাপতি সম্মানীয় প্রদীপ সরকার মহাশয় এবং 11টা ওয়ার্ড অর্থাৎ 12টা বুথ, 12টা বুথের বুথ সভাপতি, বিএলএ 2 এবং শক্তি কেন্দ্রের প্রমুখ, এদেরকে নিয়ে আজকে আমাদের এই বুথ সশক্তিকরণ অভিযানের বৈঠক করা হলো। আমরা আগামী দিনে যে 26-এর এই বিধানসভা নির্বাচন আসছে, এই 26-এর বিধানসভা নির্বাচনে পশ্চিমবাংলার বর্তমান শাসক দল, এই শাসক দলকে আমরা এক বিন্দু জায়গাও আগে ছাড়বো না, এই লক্ষ্যে আমরা বুথ সশক্তিকরণ অভিযান আমরা আজকে করলাম আমাদের হলদিবাড়ি দলীয় কার্যালয়ে। আগামী দিনে এই 26 সালের নির্বাচনে আমরা তৃণমূলকে পশ্চিমবাংলা থেকে উৎখাত করবো, এই লক্ষ্য নিয়েই আমরা প্রত্যেকটি বুথে বুথে আমরা এই বুথ সশক্তিকরণ অভিযানের সম্পর্ক নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করছি।
আচ্ছা, আপনার পরিচয়?
আমার নাম দিলীপ মল্লিক, আমি বিজেপি হলদিবাড়ি টাউন মণ্ডলের সাধারণ সম্পাদক।